জামাল ভাই,
উপস্থিত হয়েছেন বিশ্ব বিএনপির আহ্বায়ক সদস্য সচিব কাজী মাহবুব নেতৃত্বে বিশ্ব বিএনপির নেতৃবৃন্দ নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে মিছিল নিয়ে এসে উপস্থিত হয়েছেন।
জাতীয়তাবাদী শ্রমিক দল, তারেক রহমানের মনোবল।
কুমিল্লা বিভাগের অধীন প্লিজ বিভাগ পরিচয় করে দিচ্ছে জাতীয়তাবাদী দল কেন্দ্রীয়। আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
ছাত্রদল ছাত্রদল সভাপতি মামুনের নেতৃত্বে কুমিল্লা দেশের ছাত্র সমাজ, বাংলাদেশের গণতান্ত্রিক মানুষ, এই দেশের সর্বস্তরের আবাল।
পনেরো বছরের আন্দোলন সংগ্রামের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে নিকৃষ্ট খুনি স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে। আমরা এই পতনের আন্দোলনে আমরা দেখেছি যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান প্রত্যক্ষ পরোক্ষভাবে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বেই গত পনেরো বছর মামলা, হামলা, নির্যাতন, জেল জুলুম উপেক্ষা করে এদেশের মানুষ এই ফ্যাসিবাদী হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে। আপনারা জানেন এই যে গণঅভ্যুত্থান হয়েছে, এই গণঅভ্যুত্থানেরও মূল কারিগরি হচ্ছেন দেশ নায়ক তারেক রহমান। গতকাল জানা গিয়েছে প্রায় সাড়ে আটশো যারা নিহত হয়েছে এই আন্দোলনে, তার মধ্যে সাড়ে চারশোর বেশি আমাদের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অতএব দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই আসলে এই তিন সপ্তাহের যে আন্দোলন, সেটা মূলত পনেরো বছরের দেশ নায়ক তারেক রহমানের আন্দোলনেরই ফসল বলে আমরা মনে করি। আজকে বলতে চাই, আজকে হাসিনার দোসররা আবার চক্রান্ত ষড়যন্ত্র করছে, সন্ত্রাস করতে চায়। আজকের এই গণতন্ত্র দিবসের সমাবেশ থেকে বলতে চাই, কোন চক্রান্ত ষড়যন্ত্র করলে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকল ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব।
আগামী দিনে কোন আওয়ামী সন্ত্রাসীদেরকে আর এ বাংলাদেশে উঠতে দেওয়া হবে না। আমি অনুরোধ জানাবো, অনতিবিলম্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনা সহ যারা এই হত্যাকাণ্ডে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আগামী দিনে কেউ হত্যা করার আগে যেন শেখ হাসিনার ফাঁসির ঘটনাটা তাদের মনে পড়ে। তাই আজকে দীর্ঘায়িত না করে আজকের এই আজকের এই সমাবেশকে সফল করতে হবে। দাউদকান্দিতে চক্রান্ত ষড়যন্ত্র শুরু হয়েছে। আজকে দাউদকান্দিতে একজন দরবেশের দরবেশের নির্দেশে আমাদের ভাইয়েরা যখন বিটেশ্বর থেকে আসছিল এই সমাবেশে, অতর্কিত হামলা চালিয়েছে গুন্ডা আওয়ামী লীগ সন্ত্রাসীরা। বলে দিতে চাই, আজকের পর থেকে যেখানে আওয়ামী সন্ত্রাসীদের দাউদকান্দি দেখা যাবে, তিতাসে দেখা যাবে, হোমনা মেঘনায় দেখা যাবে, তাদেরকে রুখে দেওয়া হবে।
নেতৃবৃন্দ নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিশাল
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।